রাজ্যের দ্বিতীয় বৃহত্তম পঁয়ত্রিশ ফুটের সরস্বতী প্রতিমা এবার বীরভূমের লাভপুরে। রাত পোহালে কাল সরস্বতী পুজো, চলছে শেষ মুহূর্তে জোর প্রস্তুতি। রাজ্যের সব থেকে বড় সরস্বতী প্রতিমা বাটানগরে, যার উচ্চতা একশো এগারো ফুট। তারপর রাজ্যের দ্বিতীয় ও বীরভূম জেলার বৃহত্তম সরস্বতী প্রতিমা হল লাভপুরের পলসা গ্রামে, যার উচ্চতা পঁয়ত্রিশ ফুট। দীর্ঘ এক মাস ধরে নিরলসভাবে তৈরি করা হলো পঁয়ত্রিশ ফুটের সরস্বতী প্রতিমা। পলসা নয়া যুব সংঘ ক্লাবের পরিচালনায় পঞ্চান্নতম বর্ষে তৈরি করা হলো বীরভূমের সব থেকে বড় সরস্বতী প্রতিমা। পুজো কমিটি জানান, প্রতি বছর বিভিন্ন ধরনের থিমের মধ্যে দিয়ে ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গ্রামে সরস্বতী পূজা করা হয়। কিন্তু এবছর নতুন কিছু করার উদ্যোগ নিয়েছিলেন পুজো কমিটি। তারপর তারা উদ্যোগ নেয় বীরভূমের সব থেকে বড় সরস্বতী প্রতিমা তৈরি করার। তারপর থেকেই শুরু হয় প্রতিমা তৈরির কাজ। গত এক মাস আগে থেকে প্রতিমা তৈরির কাজ শুরু করেন। অবশেষে শেষ হয় প্রতিমা তৈরির কাজ। আগামীকাল সরস্বতী পুজো, তার আগে আজ সন্ধ্যায় পঁয়ত্রিশ ফুটের সরস্বতী প্রতিমা উদ্বোধন করেন লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিনহা ও তৃণমূলের লাভপুরের ব্লক সভাপতি সহ অঞ্চল নেতৃত্বরা।
ভাবনা বলতে দেখুন, আমাদের একটা ছোট্ট গ্রাম, এই গ্রামে আমরা বলতে গেলে নিজেদের মধ্যেই আর্থিক আর্থিক দিক থেকে প্রোগ্রামটাকে করাচ্ছি, অনেক বছর ধরেই করাচ্ছি, কিন্তু সেভাবে কোথাও হাইলাইট হতে পারছি না। তো এখন তো যা সোশ্যাল মিডিয়ার যুগ, দেখলাম আমাদের সব ভাইরা বন্ধুরা সবাই একসাথে বসে আলোচনা করছিলাম যে কী এমন করলে যে হ্যাঁ এত বছর ধরে পুজো করছি, খরচা করছি, কী এমন, ওখান থেকে মানে নিজেদের মধ্যে একটা ডিসিশন নিলাম। আমরা অনেকবার করেছি সমুদ্র মন্থন, বেহুলা লক্ষিন্দর, নারায়ণের দশ অবতার, কৃষ্ণলীলা। তাই দেখলাম যে এবার একটা কিছু এমন কিছু করতে হবে যাতে হাইলাইট হতে পারি। তাই এরকম চিন্তা ভাবনায় এলো যে হ্যাঁ একটা প্রতিমাটাই আমাদের খুব উঁচু করা যাক, বা উচ্চতা উচ্চতা নিরিখে খুব বড় করা যাক, যে মানুষ আসবে দেশ দেশান্তর থেকে দেখবে, যে বলবে না যে সরস্বতী প্রতিমা এত বড়, কালী কালী।
তা চিন্তা ভাবনা বা সব কিছু আইটেম করতে প্রায় তিন মাস,
প্রায় তিন মাস। আর মূর্তিটা করতে, প্রতিমাটা তৈরি করতে
প্রতিটা প্রতিমা তৈরি করতে এক মাস।
এক মাস। আচ্ছা, মানে এটা কি জেলার সব থেকে বড় না এর?
আমাদেরকে একজন ফোন করেছিল বটানগর থেকে, ওখান থেকে বলেছিল যে তোমরা সেকেন্ড, বটানগরটা ফার্স্ট, যে আমাদেরকে কালকে পুরস্কার নেওয়ার জন্য ডেকেছে ওখানে হুগলি রাজ্যের রাজ্যের ওরা ফার্স্ট, আমরা সেকেন্ড, বাটানগর
আচ্ছা, মানে বটানগর হচ্ছে রাজ্যের আচ্ছা,
রাজ্যের রাজ্যের সেকেন্ড।
সেকেন্ড।
মানে আপনাদেরকে কোথায় ডেকেছে পুরস্কার নেওয়ার জন্য?
আমাদেরকে ডেকেছে হুগলি চুঁচুড়া রবীন্দ্র সদন
মানে যেহেতু আপনার রাজ্যের দ্বিতীয় সব থেকে।
দ্বিতীয় বলে।
এই যে সরস্বতী পুজো কেন্দ্র, কি কি আয়োজন আছে টোটাল?
এখানে আছে আপনার আজকে আসছে আমাদের এমএলএ সাহেব, লাভপুর বিধায়ক, উনি এসে উদ্বোধন করবেন। তারপরে আজকে আপনার মাধ্যমিকে যারা আমাদের গ্রামে স্কুল আছে ফার্স্ট সেকেন্ড থার্ড, চব্বিশ সালে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আমরা পুরস্কার দেবো। এটা প্রতি বছরই দিই, এবছরও দেবো। তারপর তিনটে গ্রামের ক্লাবকে আমরা, আদিবাসী একটা আছে, তাদেরকে আমরা ফুটবল বিতরণ করব। হুম।